আমার ভাইয়েরা দেখেছেন ঢাকা শহরে ওই বিএনপির কুলাঙ্গার নেতারা আমার ভাইকে কোবাইয়া কোবাইয়া পাথর দিয়ে থেতলাইয়া থেতলাইয়া রক্তাক্ত করলো। আওয়ামী লীগ বিএনপি দুই দলে সমান, কোনো পার্থক্য নাই।
এখনো যদি চুপ করে থাকেন, আল্লাহর কসম প্রতিবাদের আওয়াজ যদি না তোলেন, এদের বিচার এই জমিনে তাহলে করা সম্ভব নয়। আমরা এদের বিচার বলেন চাই কি চাই না? তবে আমার দেশটা চলবে কোরআন সুন্নাহ দিয়া যদি চলে গো, কোন নিরপরাধ মানুষ কখনো অপরাধীর সাজা পাবে না। আমরা আমাদের দেশটা একজন কোরআনওয়ালা নেতা দিতে চাই, একজন কোরআনওয়ালা নেতার হাতে আমাদের এই দেশটা দিতে চাই। আর কোনো সুদ ঘুষ আমার দেশে চলবে না, আর কোনো এদেশে নারী নেতৃত্ব চলবে না। কারণ নারীদের পিছনে নামাজ পড়া হালাল না হারাম? যিনি প্রধানমন্ত্রী হবে তিনি বাইতুল মুকাররমের ইমাম হবে। আমাদের দেশে জাতীয় মসজিদের নাম কি? জোরে কয় না কেন? উমর ছিল ইমাম, আলী ছিল ইমাম, ওসমান ছিল ইমাম, আবু বকর ছিল ইমাম, আমার নবী ছিল ইমাম। যারা খেলাফতের দিন কায়েম করতে চেয়েছে, ও মুসলমান, তারা ছিল মসজিদের ইমাম, আল্লাহর ঘরের ইমাম। আজও আমরা আমাদের এমন একজন মানুষকে বাংলাদেশের ক্ষমতায় চেয়ারে বসাতে চাই, বসাবো, উনি যেন আল্লাহর ঘর বাইতুল্লাহর ইমামতির মুসল্লায় বসে ওখান থেকে যা বক্তব্য দিবে, ওই বক্তব্য সারা দুনিয়ার মিডিয়ায় পত্রিকায় প্রবেশ করানো হবে। ওই বক্তব্য দ্বারা সারা বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো চলবে। ওখানেই থাকো, বাংলাদেশ ঢুকতে চাইও না, জুতার বাড়ি খেয়ে খাইও না। বুদ্ধি বেশে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতের। ওদের মগজে পচন ধরেছে তাই আবুল তাবুল এই কথা বলা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়। পরের কথাই শুধু করে নাচানাচি, মেসোয়াক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলায় আছে কয়টা ধুতি নিয়া, জলদি পালা পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
কি আমাদের কলরবের গজলগুলো আপনাদের খারাপ লাগে? খারাপ লাগে? বিশ্ব বাটপাড়ার যত লম্পট, ওদের স্বপ্ন বেভুর যারা, উলঙ্গপনায় পশুর হালতে নিশিদিনই রয়েছে মাতাল যারা, ঠিক কিনা? ওদের এই ঘাটিতে তাকবীরি ধ্বনিতে, ওদের ওই ঘাটিতে তাকবীরি ধ্বনিতে সঙ্গ করে দে ওদের খেলা। পালারে পালা জলদি পালা, নইলে তাদের গলে ঝুলবে তালা। একটু বলেন না ভাইরা, পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসে বাতিল তো কাঁপছে, হক আসে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।